শাকিব খানের Borbaad দেখল জাতীয় দলের ক্রিকেটাররা। সিলেটে জিম্বাবুয়ের বিপক্ষে 2 ম্যাচ সিরিজের প্রথম টেস্টের আগে বিশ্রামের দিন গোটা cricket দল শাকিবের Borbaad উপভোগ করে। গ্র্যান্ড সিলেট হোটেলের মুভি theatre এ শাকিব খানের Borbaad-এর বিশেষ শোতে জাতীয় দলের ক্রিকেটাররা সিনেমাটি উপভোগ করেন। মেহেদী হাসান miraz, কোচ সালাউদ্দিন, সোহেল ইসলাম, খালেদ, নাফিস ইকবাল, মাহমুদুল হাসান জয়, হাসান মাহমুদ, মাহিদুল অঙ্কন এ সময় Borbaad cinema দেখেন। আরিয়ান মির্জার কাহিনীতে মগ্ন থাকেন। কিভাবে ইধিকা পাল শেষ দিকে পোল্টি নিয়ে ফেলেন কিংবা শাকিবের সঙ্গে ইধিকার প্রেমের কেমিস্ট্রি কেমন ছিল সেটা উপভোগ করেন ক্রিকেটাররা। cinema দেখার পর প্রত্যেকের মন ছিল চাঙ্গা, প্রত্যেকেই দারুণ বিনোদিত হয়েছেন। সুপারস্টার শাকিব খানের অভিনয়ের তারিফ করেছেন, একসঙ্গে একটা গ্রুপ ফটোও তুলেছেন। শাকিবের Borbaad দেশ কাঁপাচ্ছে। এবারের ঈদে শাকিবের Borbaad মুক্তি পাবার পর সিনেপ্লেক্সগুলোতে উপচে পড়া ভিড়। শাকিবের Borbaad সবার মন বরবাদ করে দিয়েছে।